পদ পেয়ে জনসাধারণের কাছে Kasem Siddiqui. দক্ষিণ হাওড়া তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে হাওড়ার উনসানি দক্ষিণ পাড়ায় নবনির্মিত কংক্রিটীয় রাস্তার উদ্বোধন হয়। সোমবার হাওড়া পুর নিগম কর্তৃক নির্মিত এই রাস্তার উদ্বোধন করেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ফুরফুরা শরীফের পীরজাদা Kasem Siddiqui. এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ হাওড়া তৃণমূল সহসভাপতি তপন পাল, দক্ষিণ হাওড়া তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি ইসহাক মল্লিক, 56 নং ওয়ার্ড সংখ্যালঘু সেলের সভাপতি মারুফ দর্জি, সমাজসেবী মাসুদ আহমেদ মল্লিক, হাজি তৈবুর হালদার, রেজাউল মণ্ডল প্রমুখ।
সঙ্গে আমার একটা সম্পর্ক আছে, ফুরফুরা শরীফের সঙ্গে একটা আলাদা সম্পর্ক আছে। সবাইকে সালাম শুভেচ্ছা জানাই। আজকের আমার এখানে আসা,
এদিন পীরজাদা Kasem Siddiqui বলেন, পিছিয়ে পড়া এলাকার স্বার্থে এগিয়ে আসতে হবে। সেই সঙ্গে তিনি এলাকার প্রাচীন কবরস্থান এবং রাস্তাঘাট পরিদর্শন করেন। কবরস্থানে উচ্চ বাতিস্তম্ভ লাগাতে হবে এবং আরও সংস্কারের কথা এলাকার মানুষের মুখ থেকে শুনে যথাযথ সহযোগিতার আশ্বাস দেন।
এখানে উনসানি গ্রামে অনেক কাজ এখনও বাকি আছে। একটা কাজ আমি আসলাম, উদ্বোধন করে গেলাম। এখানে মসজিদের পাশে লাইট, মানে মন্দিরের পাশে লাইট বা মন্দিরের পাশে যাওয়ার রাস্তা খুব খারাপ। আমি কয়েকটা জায়গায় দেখলাম, দেখার পর আমি দ্রুত ফোন করলাম। ওনারা আমাকে কথা দিয়েছেন, মানে হাই লেভেল যারা আছেন তারা কথা দিয়েছেন যে এক মাসের ভেতরে কাজটা শুরু করবে।
আপনার কি অঙ্গীকার নিয়ে এগিয়ে যাচ্ছেন না?
দেখেন, বাংলার জমিন আমাকে যেভাবে